বন্ধুরা দেখেন, এখানে কতগুলো ছাগল আছে, দুম্বা, এবং তিন চারজনে পাশ এই তিন চারজনে এগুলারে এখানে ঘাস খাওয়াইতেছে। হ্যাঁ, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। عامل إيه يا باشا حبيبي؟ ده اسمه إيه؟ ده اسمه إيه ده؟ خروطة؟ أنا مش فاهم عربي، اسمه إيه؟ خروف؟ ماشي حبيبي. ده كله خروف؟ ওরা জিজ্ঞেস করলাম কি নাম। انت اسمه إيه؟ হ্যাঁ, কারিম। এ কারিম, عامل إيه؟ كويس؟ ماشي حبيبي। হ্যাঁ।
এই মিশরী কথা বলতে চাচ্ছে না। উনি হয়তো মনে মনে ভাবছে আমি চোর, দিনে মানে ভিডিও করে যাচ্ছি আর রাত্রে এসে এগুলো চুরি করব।